আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে সুইজারল্যান্ড যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানাবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে সুইজারল্যান্ড যেতে প্রথমে আপনাদের খরচ পড়বে ভিসা ফি, যেখানে প্রায় নব্বই ইউরোর মতো খরচ পড়বে, যা বাংলা টাকায় প্রায় তেরো হাজার টাকার সমান। এরপর রয়েছে ভিএফএস সার্ভিস চার্জ, সেখানে আটত্রিশ ইউরোর মতো খরচ পড়বে, যা পাঁচ হাজার পাঁচশো টাকার মতো। হেলথ ইন্স্যুরেন্স বাবদ একশো ইউরোর মতো খরচ পড়বে, যা প্রায় চোদ্দো হাজার পাঁচশো টাকার মতো। পুলিশ ক্লিয়ারেন্স ও অনুবাদ খরচ বাবদ প্রায় সত্তর ইউরোর মতো খরচ পড়বে, এখানে দশ হাজার টাকার মতো খরচ পড়বে। বিমান টিকিট, যা প্রায় আটশো থেকে বারোশো ইউরো, যা বাংলা টাকায় এক লক্ষ পনেরো হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ সত্তর হাজার টাকার মতো। মোট খরচ হিসেব করলে যা এক হাজার একশো ইউরো থেকে এক হাজার চারশো পঞ্চাশ ইউরোর মতো, যা বাংলা টাকায় এক লক্ষ ষাট হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ দশ হাজার টাকার মতো। প্রিয় দর্শক, এটি শুধু সরকারি ও অফিসিয়াল খরচের হিসাব। এরপর রয়েছে আপনারা যদি এজেন্সির মাধ্যমে যান, এক্ষেত্রে এজেন্সিরা আপনাদের কাছ থেকে সাধারণত বারো লক্ষ টাকা থেকে শুরু করে আঠারো আঠারো লক্ষ টাকার মতো দাবি করবে। এটি বিভিন্ন এজেন্সির উপর নির্ভর করে। প্রিয় দর্শক, এই টাকাটি দেওয়ার পূর্বে অবশ্যই এজেন্সি সম্পর্কে যাচাই করে নেবেন, কারণ বর্তমানে অত্যাধিক হারে ভুয়া এজেন্সির সংখ্যা বেড়ে গেছে। আর এজেন্সিরা আপনাদের থেকে যদি অত্যাধিক টাকা বেশি দাবি করে, তবে সেই এজেন্সিকে বিশ্বস্ত বলে মনে করবেন না, কারণ এজেন্সিরা অনেকেই প্রতারণার সাথে জড়িত। তো প্রিয় দর্শক, আপনারা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর যে কোনো ভিডিও সম্পর্কে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.